Hello, good morning. আজকে সিক্সথ মে দু হাজার পঁচিশ। আজকে আমরা যাচ্ছি তাওয়াংয়ে মাধুরী লেকে এবং সেখান থেকে যাব বোমলা পাস।
এখন বাজে সকাল আটটা চল্লিশ। আমরা তাওয়াংয়ের আমাদের হোটেল থেকে বেরিয়েছি।
মাধুরী লেক এখান থেকে লাগবে প্রায় এক ঘন্টা। তারপর সেখান থেকে কাটিয়ে আমরা আবার ওখান থেকে যাব বোমলা পাস,
আমরা যাব আজকে বোমলা পাস এবং মাধুরী লেক। তো প্রথমে আমরা যাব মাধুরী লেক, তারপরে যাব বোমলা পাস।
সেটাও লাগবে প্রায় এক ঘন্টা। যেখানে এখন মাইনাস ফোর ডিগ্রি টেম্পারেচার চলছে। তো আপাতত আমরা সব ঠান্ডার জিনিস নিয়ে নিয়েছি,
এই ট্যুরটার জন্য অরুণাচল প্রদেশে আলাদা একটা গাড়ি করতে হয়।
শুধু একটা গ্লাভস কিনতে হবে।
আমরা গুয়াহাটি থেকে যে গাড়িটায় ট্যুর করছি সেই গাড়িটা এটা নয়, এটা আমরা অন্য একটা গাড়ি এখান থেকে হায়ার করতে হয়, যার ভাড়া সাড়ে পাঁচ হাজার, এটা ফিক্সড থাকে।
গ্লাভসটা নেওয়া হয়নি, গ্লাভসটা নিয়ে নিলে মোটামুটি আমাদের আশা করছি
আর পাঁচশো টাকা নেয় পারমিটের জন্য।
যা হবে আপডেট দেবো।
টোটাল আপনার এটা ছ হাজার টাকা খরচা।
Thank you.
পুরো রাস্তাটাই হচ্ছে মিলিটারি এরিয়া, যার জন্য প্রচণ্ড রাস্তাগুলো সুন্দর চওড়া। পাহাড়ি রাস্তা যে এত সুন্দর হতে পারে এরকম আমার ধারণা ছিল না আগে। এবং প্রত্যেকটা রাস্তার প্রত্যেকটা অংশে মোটামুটি মানে নাইনটি ফাইভ পার্সেন্ট অংশে ব্যারিকেড দেওয়া আছে, স্টিলের বা কংক্রিটের কিন্তু ব্যারিকেড দেওয়া আছে। ইজিলি দুটো গাড়ি যাতায়াত করতে পারে, কোনো সমস্যা হবে না। কিছু কিছু জায়গা এরকম আছে তিনটে গাড়িও যাতায়াত করতে পারে। যেমন এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে অনায়াসে তিনটে গাড়ি, একটা গাড়ি সাইড হয়ে আছে, একটা গাড়ি যেতে পারছে, একটা গাড়ি আসতে পারছে। পুরো জায়গাটা কুয়াশায় পুরো ভরা, অপূর্ব দৃশ্য। এখানে যদিও বরফ সেরকম নেই, বরফটা পাবো আমরা একটু এগিয়ে। দারুণ দারুণ দৃশ্য আছে এই পার্টিকুলার এই ভিডিওতে। এই মাধুরী লেক যাওয়ার পথে দৃশ্যটা অপূর্ব। লাস্ট অব্দি দেখলে আপনারা দেখতে পাবেন যে সত্যি অপূর্ব দৃশ্য। এবং কিন্তু একটা কথা বলে রাখি, এই দৃশ্য কিন্তু খালি চোখে দেখলে তবেই কিন্তু বুঝতে পারবেন। এই মোবাইলে বা টিভিতে বা কোথাও দেখলে কিন্তু সেই জিনিসটা বোঝা যায় না। তবুও যতখানি বোঝানো যায় ততখানি চেষ্টা করছি। আমাদের ড্রাইভার সাহেব আর পেছনে আমার মিসেস বসে আছে, আমি সামনে, যেহেতু আমাকে ভিডিও করতে হচ্ছে, অন্য কোনো কারণ নেই। তো এনিওয়ে, এই ট্যুরটা করতে আমরা মোটামুটি এই সকালবেলা এই আটটা সাড়ে আটটায় বেরোই, আর মোটামুটি ধরুন ওই আড়াইটে তিনটের মধ্যে আবার হোটেলে ব্যাক করে যায়। খুব একটা বেশি টাইম লাগে না, আপনি মানে হোটেলে এসে খাওয়া দাওয়া করতে পারেন। আমি জানি না এখানে বাইরে কোথাও খাওয়াবে কি না, তো আশেপাশে কোনো কিন্তু খাবারের দোকান নেই, কোনো রকমই কিচ্ছু নেই। এখানে একটাই একটাই প্রবলেম যে আপনাকে কিন্তু সব কিছু ক্যারি করতে হবে এই আপনার গাড়িতে, কারণ না আছে জল, না আছে কোনো খাবারের দোকান, না আছে কোনো মেডিসিন মেডিসিনের কোনো দোকান, কিচ্ছু নেই। পুরো রাস্তাটাই এরকম। যেহেতু পুরো পুরোপুরি এটা মিলিটারি এরিয়া, এখানে কোনো রকম সব দোকানপাট কিছু নেই। পাশে ভিউটা দেখুন, অপূর্ব ভিউ। এই রুটটাই আমার সবথেকে ভালো লেগেছে, এই বুমলা পাস আর মাধুরী লেকের যে রুটটা। পাশে এত বরফ, হ্যাঁ, আর তার সাথে এই পাহাড়, মানে স্পিচলেস।
Kemen acho sobai.
ভারতবর্ষে খুব কম জায়গা আমার মনে হয় যে এরকম রাস্তা আছে, এত সুন্দর ভিউ, এত সুন্দর রাস্তা, প্রত্যেকটা মানে পয়েন্টে এক একটা করে এক এক রকম ভিউ। শীতকালে এই রাস্তাগুলো পুরোটাই বরফে ঢাকা থাকে, এমনকি মাধুরী লেকসও পুরো বরফে ঢাকা থাকে, যার জন্য অনেক সময় শীতকালে কিন্তু মাধুরী লেকে যাওয়া অ্যালাউ করে না। এই রাস্তাটাই অ্যাকচুয়ালি যেতে যেতে একটা দিক চলে যাবে বুমলা পাসের দিকে, একটা দিক চলে যাবে মাধুরী লেকের দিকে। তো মাধুরী লেক থেকে যখন আমরা ফিরবো তখন আমরা বুমলা পাসে ঢুকবো। এখন আমরা যাচ্ছি কিন্তু মাধুরী লেক।
ড্রাইভার সাহেব অ্যাকচুয়ালি পরপর গান চালিয়ে যাচ্ছে, কারণ ওনার নাকি কালকে একটু শরীরটা খারাপ হয়েছিল, ওই জন্য ঝিমোচ্ছে, ওই জন্য গান চালিয়ে যাচ্ছে। ওই জন্য আমাকে মিউট করে রাখতে হয়েছে, কারণ ইউটিউবে এটা মানে যদি আমি গান শুদ্ধ দিই তাহলে কপিরাইট স্ট্রাইক এসে যাবে। তো যার জন্য আমাকে এটাকে পুরো মিউট করে রাখতে হয়েছে ব্যাকগ্রাউন্ড।
थोड़ा साउंड को म्यूट करेंगे, ये कॉपीराइट हो जाएगा। Thank you. আমি ভাবতে পারিনি যে এরকম জায়গা,
এই সময়টা অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল কাশ্মীর, কিন্তু পাহেলগামে এরকম একটা সিচুয়েশন হওয়ার জন্য আমাদের ক্যান্সেল করতে হয়েছে।
ভাবতেই পারিনি এরকম জায়গা হতে পারে।
আমরা আঠাশ তারিখ নাগাদ ক্যান্সেল করেছিলাম, যার জন্য আমাদের রিফান্ডও বেশি পাইনি।
হ্যাঁ,
ফ্লাইটে প্রায় কুড়ি একুশ হাজার টাকা কেটে নিয়েছে, হোটেলেও টাকা কেটে নিয়েছে। তো যেহেতু একটা মাইন্ডসেট হয়ে গেছিলো যে একটা কোথাও না গেলেই নয়, একটু যাই। আর যেহেতু আমার মিসেস চাকরি করেন, তো ওরও মানে টিচার, যেহেতু এই গরমের ছুটিতেই বা পুজোর ছুটিতেই কোথাও যাওয়া যায়, তাই ভাবলাম যে কোথাও একটা যাই। তখনই চিন্তা করলাম যে এরকম অরুণাচল ঘুরে আসি।
খালি চোখে না দেখলে এটা উপলব্ধি করা যাবে না।
তো আমি ভাবতে পারিনি যে অরুণাচল এতটা সুন্দর, নাম শুনেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি লাস্ট তিন চার দিন আগে, মানে আঠাশ তারিখে আমি ডিসিশন নিয়েছি, উনত্রিশ তারিখে টিকিট কেটেছি।
যতই ইউটিউবে দেখা যাক বা সিনেমায় দেখা যাক, খালি চোখে না দেখলে এটা উপলব্ধি করা
আমি ছাব্বিশ তারিখে অরুণাচলের একটা আমি ভিডিও দেখেছিলাম ইউটিউবে, তো দেখে আমার খুব ভালো লেগেছিলো এবং তখনই আমি ডিসিশন নিয়েছিলাম যে অরুণাচলেই যাব। কিন্তু এখানে একটাই যেটা মানে আমার মাথায় ছিল, সেটা হচ্ছে যে প্রচুর জার্নি করতে হয়। এই জার্নিটা আমি আমার কাছে খুব মানে খুব টাফ লাগে। হ্যাঁ, লেগেছে, এবারও লেগেছে, কিন্তু মানে এত সুন্দর সিনারি দেখেছি, এত সুন্দর ভিউ, যে ওই জার্নিটা জার্নি মনে হয়। আজকে এই পর্যন্ত, নেক্সট এপিসোডে আসছে পুরো মাধুরী লেকের video. Stay tuned and subscribe.